সরকারের তরফে পূর্ব প্রস্তুতির কথা বলা হলেও নিউ ইয়র্কে হেনস্থার শিকার হতে হল প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদের। এ ঘটনায় প্রশ্ন দেখা দিয়েছে এ সফর ও অন্তর্বর্তী সরকারের প্রস্তুতি নিয়ে। নিউ ইয়র্ক কনসুলেটের ব্যর্থতার কারণে এ ঘটনা ঘটেছে দাবি করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। হামলা ও হেনস্থার ঘটনায় দুঃখ প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সরকারের পক্ষ থেকে পূর্ব প্রস্তুতির কথা বলা হলেও কনসুলেটের ব্যর্থতায় প্রশ্ন উঠেছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। স্থানীয় প্রবাসীরা বলছেন, এ ধরনের ঘটনা দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আক্রমণকারীরা শুধু দলের নেতাকর্মী নয়, বরং বাংলাদেশের মর্যাদাকে আঘাত করেছে। এমন ঘটনা এড়াতে সরকার যথেষ্ট ব্যবস্থা নেয়নি বলেও মনে করছেন তারা। ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দাবি করা হচ্ছে, বিমানবন্দরে বিএনপি কিংবা এনসিপির তেমন কোনো কর্মী উপস্থিত ছিল না। বিপরীতে জামায়াতপন্থী কর্মীদের উপস্থিতি ছিল লক্ষণীয় এবং তারা দুই ভাগে বিভক্ত হয়ে একদল ডাক্তার তাহের এবং অন্য দল মির্জা ফখরুলদের সহায়তা করছিলেন। এদিকে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। তবে এ হামলাকে ঘিরে প্রবাসীদের মধ্যে ক্ষোভ এখনও থামেনি।